তোমরা পরস্পর কারো সাথে দুশ্মনী করিও না, কারো সাথে দুশ্মনী করিও না, কারো সাথে হিংসা করিও না, কাউকে নিন্দা করিও না, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে না। তোমরা পরস্পর বন্ধু হয়ে থাকো, পরস্পর সম্মান করো, আর তোমরা সবাই সম্মান করতে শিখো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান করবে, তোমাদেরকে সম্মানের জায়গায় রাখবে। আর যদি তোমরা মানুষের সাথে হিংসা করো, মানুষের সাথে দুশ্মনী করো, আল্লাহ তাআলাও তোমার সাথে হিংসা করবে, তোমাকে কোনো কিছু দিতে আল্লাহ তাআলা নারাজ থাকবে। আর তুমি যদি মানুষের সাথে হিংসে করো, তো আল্লাহ তাআলা যদি হিংসে করে, তাহলে তুমি কিছুই পাইবা না, তোমার সব কিছু ছিনাই আল্লাহ নিয়ে যাবে। মানুষকে যদি ভালোবাসো, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তোমাকে ধন দৌলত গাড়ি বাড়ি সবই দেবে। তবে সৎ পথে থাকতে হবে, অসৎ পথে থাকলে আমাদের চলবে না। সৎ পথেই আমাদেরকে স্বর্গবাস, অসৎ পথেই আমাদেরকে সর্বনাশ। আমাদের সর্বনাশ যাওয়ার কোনো দরকার নাই। আমরা সৎ পথে থাকব, স্বর্গবাস করব, মানে সৎ পথে থাকব, জান্নাতে থাকব। তাই আমরা যদি সৎ পথে না থাকি, তো আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জাহান্নামে নিক্ষেপ করে দেবে। আর যদি আমরা সৎ পথে থাকতে পারি, মানুষকে মানুষ মনে করি, মানুষকে হিংসা না করি, মানুষকে কষ্ট না দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর হিংসা করবে না, আমাদেরকে আল্লাহ তাআলা কষ্ট দেবে না। তো আল্লাহ তাআলার হুকুম যদি আমরা মানি, তাহলে আমরা কামিয়াবি হতে পারবো, আর না মানলে কিন্তু আমরা নকামিয়াবি হতে পারবো। তাই মানুষকে আমরা সম্মান করে কথা বলবো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের সাথে ভালো ব্যবহার করবে। তাই আমরা সম্মানের জায়গায় সবসময় থাকতে চেষ্টা করব। অবশ্যই আল্লাহ তাআলা আমার সম্মান দেবে। আমি যদি মানুষকে সম্মান দেই, আল্লাহ তাআলা আমাকে সম্মান দেবে। আমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, আল্লাহ তাআলা আমার সাথে খারাপ ব্যবহার করবে। তখন ধরেন একটা পীর বলবে, কোন সময় তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করবা না। কারণ যদি আমার খারাপ ব্যবহার না থাকে, খারাপ কষ্ট না থাকে, খারাপ জিনিস আমার না থাকে, তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে না, কারণ আমাকে জান্নাতে দিবে। কেন? কারণ আমি তো কোনো খারাপই করি নাই, তাহলে কেন আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে? তো ফিরে এই কথাই বলে দিব যে কারোর সাথে মিথ্যে কথা বলবা না, কারোর সাথে বেয়াদবি করবা না, কাউকে কষ্ট দিবা না। তো কষ্ট যে কোনো মানুষকে, আপনি স্ত্রীকেও কষ্ট দিবেন না, বাপ মাকেও কষ্ট দিবেন না, ভাই বোনকে কষ্ট দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে কষ্ট দিবে না। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ, আপনি সব কিছুর মালিক, আপনি জান্নাতেরও মালিক, জাহান্নামের মালিক। আমাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়া অবশ্যই আপনার পছন্দের জায়গায় আপনি রাখেন। আপনি যদি জান্নাতে নাও রাখেন, জান্নাতের বারিন্দা হইলেও রাখেন, তো আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিয়েন। সবসময় ভালো ব্যবহার করবেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ।